সব কাজ ফেলে ছুটে এসো চলে, হতে হবে আগুয়ান, দেরি নয় আর, ধরো তলোয়ার, গাও মুক্তির গান। হাতে হাত ধরে চলো সারে সারে, ঘুচাবো দৈন্য দশা, বলো কানে কানে এই শুভক্ষণে দূর করো হতাশা। জননীর ডাকে বুক নাহি কাঁপে, সাহস দুর্নিবার, ছিঁড়ব শিকল আছে বাহুবল, কোনো বাধা নাই আর। আঁখি পেতে রই কেউ আসে কই, দেরি আর সয় না, আধার টুটলো সূর্য উঠল, ঘরে মন রয় না। একা ছুটে যাই পাশে কেউ নাই, হতে হবে আগুয়ান, আছে মনোবল তাই সম্বল, করে দেব খান খান। যদি দেখা পাই করব লড়াই, শত্রু করব নিধন, আমার শোণিতে অশ্রু মোছাতে করেছি জীবন পণ।